চেহারার মধ্যে একটা হাসি খুশি থাকবে, একটা হাসি দিয়ে কথা বলবেন, সাথে সাথে দানের নেকি আখিরাতের অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে যাবে। এক গ্লাস পানি খাওয়াইলেই দানের নেকি অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে যাবে। কিন্তু আমরা না বোঝার কারণে এইসব নেকিগুলো নেই না। একজনকে পানির হুকুম করলে উনি আবার আরেকজনকে বলেন যে এই যাও, উনি পানি চেয়েছে, এক গ্লাস পানি দাও। পারলে উনিও আবার আরেকজনকে অর্ডার করবেন। না বোঝার কারণে। যদি বুঝতেন, একজনকে বলার সাথে সাথে 4-5 জন দৌড় দিতেন যে না, এই ব্যালেন্সটা আমি কাউকে নিতে দিব না, আমি সবটা ব্যালেন্স নিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু হাজরিন, এই ধরনের নেশা থাকতে হবে আমাদের। এই যে আজকেও যে ওয়াজ নসিহত আমরা শুনবো, নেকির নিয়তে আমরা ওয়াজ নসিহত শুনতে হবে। এটা ইবাদত মনে করে ওয়াজ নসিহত শুনতে হবে না একটু স্বাদ পাইলাম, মজা পাইলাম, মজা লাগলো, টেস্ট লাগলো ওয়াজ শুনে, এরপর চলে গেলাম, এই উদ্দেশ্যে ওয়াজ নসিহত। ইবাদতের নিয়তে এখানে বসতে হবে। কন্যা সুবহানাল্লাহ। তাইলে সেকেন্ডে সেকেন্ডে আমল নামার মধ্যে খালি নেকি জমা হইতে থাকবে। এমন জায়গায় বসছি, লাইট মাইকও দরকার নাই, খালি বয়া থাকলেই নেকি জমা হইতে থাকবে। আজকে ইনশাল্লাহ আমরা অনেক নেকি অর্জন করব, আমরা অনেক ব্যালেন্স আমাদের আখিরাতের অ্যাকাউন্টে যোগ করব। কোন আল্লাহুম্মা আমিন। হাজরিন, আমি বলেছি যে বেশি কথা বলতে পারবো না, পুরান কথা, একদম পুরান কথা, জানাশোনা কয়েকটি কথা বলে ইনশাল্লাহ দোয়া করে যাব। আমি কয়েকটি আয়াতে কারিমা পড়েছি। এখানে ইবাদত জগতের সেরা ইবাদত, ইবাদত জগতের সর্বসেরা ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজেরও কথা এখানে বলা হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই বিষয়েই এখানে কয়েকটি কথা শুনব, কারণ এই বিষয়ে এলেম অর্জন করা আমাদের উপরে ফরজ। জোরে কোন কি? আমরা অনেক ধরনের এলেম শিখি, অঙ্ক শিখি, ইংরেজি শিখি, ভূগোল শিখি, হ্যাঁ আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, আপনার কি বলে কম্পিউটার সায়েন্স টাইন্স, অনেক ধরনের জ্ঞান আমরা শিখি, এবং এতে দিনের কোনো নিষেধও নেই। কন্যা সুবহানাল্লাহ।
কারণ আমাদের ইসলাম সংকীর্ণ নয়, প্রশস্ত। গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমানদেরকে দিতে হবে। এই জন্য মুসলমানদেরকে হাজার হাজার রকমের জ্ঞান অর্জন করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেকে অজ্ঞতার কারণে আমরা ইসলামকে বা এলেমকে একদম সংকীর্ণ করে ফেলি, একটা ছোট্ট জায়গায় বন্দি করে ফেলি। আমাদের ইসলাম সংকীর্ণ নয়, প্রশস্ত। এবং পৃথিবী যত প্রশস্ত হতে থাকবে, পৃথিবী যত সামনে যেতে থাকবে, আমাদের ইসলামও তত প্রশস্ত হইতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে চালাতে হবে ইসলামের আলোকে, তার জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রূপ কি, স্বরূপ কি, আমাদের জ্ঞান অর্জন করতে হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় কীরকম হবে, শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ইসলামের আলোকে কীরকম হবে, এগুলো গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমানদেরকে দিতে হবে। এই জন্য হাজার হাজার রকমের জ্ঞান বিজ্ঞান আমাদেরকে শিখতে হবে। কন্যা সুবহানাল্লাহ। তবে এই সমস্ত জ্ঞান অর্জন যদি কেউ না করে, কিয়ামতের দিন কোনো প্রশ্ন নেই, কোনো জিজ্ঞাসা নেই, কোনো শাস্তি নেই। কেন শিখল না এই সমস্ত জ্ঞান? তবে কিছু জ্ঞান আছে যেগুলো প্রতিটি মুসলিম নর নারীর উপরে ফরজ, শিখতেই হবে, নতুবা কিয়ামতের দিন শাস্তির সম্মুখীন হতে হবে। ওই সব বিষয়গুলোর মধ্য হতে একটি হলো সলাত বা নামাজ। কন্যা সুবহানাল্লাহ। যদি এই সম্পর্কে জ্ঞান অর্জন আমরা না করি, কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং শাস্তির সম্মুখীন হতে হবে। এজন্য আমাদের প্রত্যেককে এই বিষয়ে, নর নারী সবাইকে এই বিষয়ে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। কন্যা আলহামদুলিল্লাহ। হাজরিন, একদম সংক্ষেপ কথা, এই নামাজ সম্পর্কে আলোচনা করব। এই নামাজ ফরজ। কোন দেখি নামাজ কি? সংক্ষেপ কথা যে নামাজ ফরজ। এই যে ফরজ বললাম, এটা ইসলামী একটি পরিভাষা। ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি এই যে শব্দগুলো, এগুলো হলো ইসলামী পরিভাষা। পরিভাষাগুলো ছোট্ট এক শব্দে, কিন্তু এর ভিতরে অনেক লম্বা বক্তব্য আছে না নাই? এর ভিতরে অনেক লম্বা চড়া বক্তব্য আছে না নাই? যেমন নামাজ ফরজ বলেছি, এই যে ফরজ বলেছি, এর ভিতরে অনেক লম্বা কথা আছে না নাই? আল্লাহ তাআলা কোরআন মাজিদে কম বেশি 82 জায়গায় নামাজের নির্দেশ দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
কত জায়গায়? একটি করে আয়াতে কারিমা যদি পড়ি আর শুধু অর্থ বলি, আয়াত প্রতি গড়ে 1 মিনিট সময় দিলেও তো আপনার কত কত সময় লাগবে? 82 মিনিট সময় লাগবে। তো সেই স্বাস্থ্য আমার নেই, আপনাদেরও সেই ধৈর্য নেই, আর প্রয়োজনও নেই, যেহেতু একেবারে পুরাণ জানাশোনা বিষয়। শুধু বুঝাবার জন্য একটি আয়াতে কারিমা পড়ছি। আল্লাহ বলেছেন, ও আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি নামাজ কায়েম করো, আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত অশ্লীল এবং পাপ থেকে বিরত রাখে। বলুন না সুবহানাল্লাহ। আকিমিস সালাহ, নামাজ পড়ো, এই হুকুম কার? কয় জায়গায় করেছেন কোরআনে? এই নির্দেশগুলোর দ্বারা, এই আয়াতে কারিমাগুলোর দ্বারা, এই যে নামাজ ওলামা ইকরাম আমরা ফরজ বলি, এই আয়াতে কারিমাগুলোর দ্বারা নামাজ ফরজ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। অনেক হাদিস আছে, একটি হাদিস তো শোনাবো। বনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি স্তম্ভের উপরে। কন্যা সুবহানাল্লাহ। বনিয়াল ইসলামু, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আলা খামসিন, পাঁচটি খুঁটির উপরে। ইসলামের খুঁটি কয়টি? ইসলামের রুকন, ইসলামের স্তম্ভ, পিলার কয়টি? পাঁচটি। আমি একটু আগে একটু জেনে ফেলতে চাই যে আপনারা বলুন তো দেখি, ইমানের রুকন বলুন। ইসলামের রুকন তো বলেছেন যে পাঁচটি। ইসলামের যেরকম রুকন আছে, ইমানেরও কি আছে? রুকন আছে না নাই? ইমানের রুকন কয়টি? যে এই ছোট বাচ্চারা পারে কেমনে, মাশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। দেখছেন আমার মুরব্বীরা পারেন না, বাচ্চারা পেরে গেছে। এদি গেঞ্জি মেঞ্জি বিন্দা রয়েছে, ইডি পারলো কেমনে? বুঝতে পেরেছেন? তাইলে ইমানের রুকন 6টি কিংবা 7টি, 6টি অথবা 7টি। বলুন না সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেকে জানি না। ইমানের রুকন আমাদের জানা নেই, হ্যাঁ, অথচ আমাদের উপর জানা ফরজ। আমাদের উপর জানা কি ফরজ? আমাদের উপর জানা ফরজ। না জানার কারণ অনেক, এর মধ্যে এই সব বিষয় নিয়ে ওয়াজ হয় না। ইমানের ওয়াজ, তারপরে কি বলে যেন নামাজের ওয়াজ মানুষ করতে চায় না, মনে করে যে এগুলো ছোট ছোট হুজুরদের কাজ, মসজিদে ইমামরা করবে এগুলো, ছোট ছোট বক্তাদের কাজ, আঞ্চলিক বক্তা যারা তারা করবে ইমানের ওয়াজ আর নামাজের ওয়াজ। আমরা যারা ইন্টারন্যাশনাল, আমরা যদি এসব ওয়াজ করি তাহলে আমাদের মার্কেট থাকবে না, আমাদের মার্কেট কি, মার্কেট নষ্ট হয়ে যাবে।
যার কারণে দিনের মৌলিক কথাবার্তাগুলো এদেশের ওয়াজ মাহফিলগুলোতে এখন আর হয় না। কারণ আন্তর্জাতিক বক্তা হতে চাই সবাই, আন্তর্জাতিক বক্তা হতে গেলে সুর লাগে, তারপরে ইংরেজি জানতে হয়, ভালো ইংরেজি জানার দক্ষতা। আজকে শুনলাম একজন বলে বড় লোক হইলে ইংরেজি, বড় লোক হয়ে গেলেই উনি ইংরেজি করার চেষ্টা করে, বাংলা মানে কথা বলতে গেলে যে অর্ধেক ইংরেজি কয় এখনকার ছেলেপেলেরা, বুঝতে পারছেন? তো ইংরেজি বলার ক্যাপাসিটি থাকতে হবে যদি আন্তর্জাতিক বক্তা হতে চাই। তারপরে বিজ্ঞান ঢুকাইতে হবে, টেকনোলজি ঢুকাইতে হবে, আসমানের কথাবার্তা, পাতালের কথাবার্তা, যেগুলো দরকার নেই প্রয়োজনীয় ওই সমস্ত কথাবার্তাগুলো থাকতে হবে। এগুলো আপনারা বুঝেন আর না বুঝেন, বক্তার কথা শুনে যেন শ্রোতারা তাক লেগে চেয়ে থাকে যে বাপরে বাপ, বলে কি রে এই বক্তা, এই বক্তারে তো দাওয়াত দিতে হইব, তাইলে উনি আন্তর্জাতিক বক্তা হইতে পারবেন। তা আমার তো মনে হয় ওইটার তো আপনার জীবনও এই আন্তর্জাতিক আমি, আর আমার কি দরকার আছে আন্তর্জাতিক হওয়ার? দরকার নেই। এই জন্য আমি ছোট্ট বিষয় নিয়ে ওয়াজ করতে আমার কোনো অসুবিধা হয় না। কারণ এই যে 10 মিনিট কথা বলছি, আমি ছাড়া অন্য কেউ বললে আপনার শুনতেনই না। আপনারা বলতেন হ এডিনই শুনতে আইছি, হ্যাঁ এত কাজ কাম ফেলে দিয়ে, হ্যাঁ ঘুম হারাম করে এইটি শুনতে আইছি, এত ভালো এগুলো না শুনে বাড়ি থেকে ঘুমাইলে অথবা ঘোরাঘুরি করি আড্ডা টাড্ডা দেই, এতে ভালো হবে। কিন্তু আমাকে নিয়ে এই শাহপুরের মানুষ বিপদে পড়ে গেছে। পিসা হুজুর আসছে আমাদের এলাকায়, গ্রামে, না যাই কেমনে, আবার আইসেও পড়ছেন বিপদে, হুজুরে ফালাই দিয়েই বা বাইর যাই কেমনে। তা আমারও সুযোগ হয়ে গেছে, কোড়ায় কোড়ায় একটু ওষুধ খাওয়ানোর একটু লাইন হয়ে গেছে গা। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওষুধ খাইতে চায় না, ওষুধ কোড়াই খাওয়াইতে হয়। তাইলে হাজরিন, দিনের মৌলিক বিষয়গুলো আমাদের জানা নাই। এই যে ইমানের রুকন, এটা আমাদের জানতে হবে, ফরজে আইন আমাদের উপরে। কন্যা সুবহানাল্লাহ। আমাদের উপরে কি ফরজে আইন? এবং আপনারা জানেন, অবশ্য ভুলে গেছেন হয়তো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, পড়েছি কিনা? এখানে 6টা বলা হয়েছে। হ্যাঁ, আপনার আরো একটা আছে, সেটা হলো ওয়াল বাসু বাদাল মাউত, মরার পরে পুনর্জীবিত। কন্যা সুবহানাল্লাহ।
তো এখানে অনেকে একটি করেছেন, বলেছেন যে দুটো করার দরকার নেই, যেহেতু ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান, এর ভিতরে ওয়াল বাসু বাদাল মাউত, পুনরুত্থানটা তো আখিরাতের ভিতরেই আছে, তো এখানে দুটা করার কি দরকার, একটাই যথেষ্ট। আবার কেউ বলেছেন যেহেতু ওয়াল বাসু বাদাল মাউত এর দলিল আছে, সুতরাং দুটো হলে অসুবিধা কি, তো এই জন্য 6টা অথবা কয়টা, 7টা। এবং প্রত্যেকটি রুকুনের উপরে এলেম অর্জন করা আমাদের উপরে ফরজে আইন, কন্যা সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটি রুকনের উপরে 1-1.5 ঘন্টার বক্তব্য রয়েছে। এগুলো আপনারা সময় সুযোগ করে জানার চেষ্টা করবেন, কারণ এগুলো আমাদের উপরে ফরজ, কন্যা সুবহানাল্লাহ। যাই হোক, এই কথা শেষ। ইসলামের রুকন কয়টি বলেছেন? নো, ইসলামের রুকন বলেছি, কয়টা বলছেন? 5টি। 1 নম্বর, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই সাক্ষ্য আপনাকে দিতে হবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই দুটো কালিমা, দুটো বাক্যের সাক্ষ্য দেওয়া, এটা হচ্ছে ইসলামের 1 নম্বর খুঁটি, কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বরে হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, মানে নামাজ। 2 নম্বর হলো কি? ইসলামের 2 নম্বর খুঁটি কি? নামাজ। এই আয়াতে কারিমা, এই হাদিসগুলোর মাধ্যমে নামাজ ফরজ হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম, নিশ্চয় আল্লাহ তাআলা দিনে রাতে তাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই হাদিসের দ্বারা 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। তাইলে দিনে রাতে আমাদের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ? 5 ওয়াক্ত নামাজ ফরজ। আমরা কয় ওয়াক্ত পড়ি দিনে রাতে? আমাদের দেশের একটি জরিপের কথা শুনিয়েছিলাম আপনাদেরকে, আবার একটু শোনাচ্ছি। আমাদের দেশের জরিপ রিপোর্ট খুব খারাপ। নামাজিদের উপরে জরিপ হয়েছে যে 5 ওয়াক্ত নামাজি মাত্র বাংলাদেশে শতকরা 2 জন। কোন দেখি 5 ওয়াক্ত নামাজ বাংলাদেশে শতকরা কয়জন? এটা 4-5 বছর আগের একটি জরিপের রিপোর্ট। এখন হয়তো কিছু বেড়েছে, হয়তো 5% হতে পারে, জানি না। হ্যাঁ, তো এরকম হবে 5 ওয়াক্ত নামাজির সংখ্যা। তাইলে বাংলাদেশে নামাজি বেশি নাকি বেনামাজি বেশি? বাংলাদেশে এরকম লোক আছে যে বছরে 2 দিন নামাজ পড়ে। কয়দিন? 2 ঈদের নামাজ পড়বে, আর পড়বে না। এবং এইখানে তো এটা ঈদগাহ না, বছরে 2 বার আসবে।
এরকম দুই ঈদের নামাজ পড়ে আর পড়বে না। কেউ আছে যে সপ্তাহে একদিন নামাজ পড়ে, শুক্রবারে পড়বে, আর পড়বে না। বলে যে না, আমার মতো এত বিশাল ব্যক্তি দৈনিক 5বার মসজিদ ঢুকবো, এটা একটা প্রেস্টিজের ব্যাপার। আমি যে রাস্তা দিয়ে, যে দরজা দিয়ে ঢুকবো, এই দরজা দিয়ে সাধারণ লোকরাও ধাক্কাধাক্কি করে ঢুকবে, বাইর হইলেও আবার সাধারণ লোকরা ধাক্কা থেকে বাইর হবে, একসাথে বাইর হবো না, এটা আমার সম্মানের সাথে চলে না। না না, আমি দৈনিক 5বার ঢুকতে পারবো না, দেখি সপ্তাহে একদিন প্রবেশ করা যায় কি না। এরকম ভিআইপি পার্সন আছে না নাই বাংলাদেশে? এরকম আছে আমাদের দেশে। দিনে রাতে এক ওয়াক্ত পড়ে, মনে চাইলো 2 ওয়াক্ত, মনে চাইলো 3 ওয়াক্ত, মনে চাইলো 4 ওয়াক্ত, মনে চাইলো 5 ওয়াক্ত পড়ে। তবে ফজরের নামাজ পড়ে এরকম লোক বেশি না কম? কারণ এটা খুব কষ্টের নামাজ না? এটা কষ্টের নামাজ। কষ্ট ঠিক আছে, কিন্তু সাধ্যের বাইরে, সাধ্যের বাইরে নয়। কারণ সাধ্যের বাইরে আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। সাধ্যের বাইরে আল্লাহ তাআলা তার বান্দাকে কোনো চাপাই দেন না। ফজর যেহেতু ফরজ করেছেন, অবশ্যই এটাকে সাধ্যের বাইরেই নাকি ভিতরে? যেরকম সাধ্যের বাইরে না ভিতরে? ভিতরে। কন্যা সুবহানাল্লাহ। বাংলাদেশের বড় একজন বক্তা, যুক্তিবাদী সাহেব, ওই উনি বলছিল, ওনাকে নাকি ফোনে কে বলছিল যে হুজুর আপনার ওয়াজ শুনে আমি নামাজ শুরু করছি, এখন তো দেখতেছি ফজর নামাজটা অনেক কঠিন, হুজুর দয়া করে ফজর নামাজটা আমার মাফ করে দেন, দরকার লাগলে ফজরের বদলি আসর দুইবার পড়ে ফেলাবো। কষ্ট নাকি ফজরটা কষ্ট বেশি, তবে সাধ্যের বাইরে না, কারণ আমরা সবই তো পারি। এই যে নাইট ডিউটি করে না মানুষ, নাইট ডিউটি পারে কি না? হ্যাঁ, নাহলে তো চাকরিও থাকবে না, বেতনও কি থাকবে না। তারপরে ফ্লাইট ঠিকভাবে ধরে কিনা মানুষ গিয়ে, যতটাই দেখ, 2টায় দেখ, 3টায় দেখ, 1:45, 12:15, যতটাই দেখ না কেন মানুষ কিন্তু ঠিকভাবে জ্যাম টেম যা আছে কেয়ামত কইরা হইল সেখানে সময় মতো গিয়ে কি করে, তো সবই তো পারতেছেন, খালি ফজরেরটা এটা কষ্ট, আর নগদ কোনো বেতন টেতন নাই। আবার 1000 টাকা লাগাই দিলে কিন্তু আবার ঠিকই পারতেন, কি বলেন ঠিক কিনা? যদি 1000 টাকা লাগাই দেওয়া যেত যে ফজর পড়বেন পইরাই 1000 টাকা লয়ে যাবেন গা, দেখি তো মুসল্লি কি বাড়তো নাকি কমতো, তখন আমরা পারতাম কিনা? তো সবই তো পারি, সবই তো পারতেছি। তাইলে বলেন দেখি দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ পড়বো? 5 ওয়াক্ত। আমি সংক্ষেপে ছেড়ে দেব বলেছি, 5 ওয়াক্ত নামাজ পড়বো। বলুন সকল আল্লাহুম্মা আমিন।